Hey friends, welcome back to my channel. চলে এসেছি সকাল সকাল আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে মা আসছে, আর আজকে মা খুব তাড়াতাড়ি আসছে, যার জন্য আমরাও খুব তাড়াতাড়ি উঠে একদম স্নান টান করতে চলে যাব, ফ্রেশ ট্রেশ হয়ে বাড়ির পুজো সারা হয়ে যাবে। তো সব কিছু সেরে তারপর মাকে কিন্তু আমরা প্রায় 1টা নাগাদ আনতে যাব। আর অধিবাসের পুজো কিন্তু সন্ধ্যাবেলায় হচ্ছে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সব কিছু দেখাবো। আর আজকে কিন্তু ও সকাল সকাল উঠে একদম ছাদে চলে গিয়েছে, ছাদে গিয়ে একদম গান টান চালিয়ে দিয়েছে। তো আমরাও যাবো, ফ্রেশ হবো। আর আজকে অটোমেটিক আমাদের তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, মানে এত খুশি লাগছে মা আসবে যে অটোমেটিক আমাদের আজকে কাউকে ডাকতে হয়নি, অ্যালার্মের আগে উঠে গেছি আজকে, ঘুমই ধরেনি আমার। তো যাই হোক, তো চলো সব কিছু দেখো। তো এই দেখো সকাল সকাল সবার আগে কিন্তু দরজা খুলে কাকাইকে দেখছি। Hi, good morning. তো কাকার হাতে দেখতে পাচ্ছ লিস্ট। তো প্রত্যেকবারের মতো সকাল সকাল কাকাই চলে এসেছে এখানে লিস্ট নিতে। তো লিস্ট নিয়ে এবার যাবে বাজার করতে। আজকে থেকে কিন্তু সবার সব কাজ স্টার্ট হয়ে যাবে। আর এই দেখো আমাদের কিন্তু খুব খারাপ অবস্থা, সব কিছু আজকে, কালকে যেহেতু আমরা আমিষ খেয়েছি, আজকে সংযম, আমরা সব কিছু আজকে লাগাবো, আবার ধুয়ে রাখা হয়েছে।
তো সকাল সকাল কিন্তু সবাই সবার কাজে লেগে গেছে। তো যেহেতু আজকে থেকে আমাদের নিরামিষ, তার জন্য যা যা ধোয়া ছিল সব কিছুই লাগানো হচ্ছে। আর আজকে আমাদের কিন্তু সংযম।
তো এখানে কিন্তু মা পুজো দিচ্ছে, এই দেখো আজকে সোমবার, তো শিব বাবার পুজো আজকে। আর এখানে ছোট মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ছোট মার পুজো অলরেডি কমপ্লিট, বাড়ি থেকে পুজো দিয়ে চলে এসেছে। হ্যাঁ, এই দেখো মা বলছে ছোট মা প্রসাদ নিয়ে এসেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো প্রসাদ। তো আমার স্নান টান কিন্তু কমপ্লিট। তো এখন আমি রেডি হব, রেডি হয়ে তারপর ছাদে যাব। আজকে এখন পর্যন্ত ছাদে যাইনি, তো আগে রেডি হব, দেন ছাদে যাব। সব থেকে একটা বড় কাজ শেষ হলো স্নান করা। এবার আমি সব কিছুতে ধরতে পারবো, সব কিছু কাজ মানে যা আছে পুজোর কাজ করতে পারবো। তো আগে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। রেডি, এবার আমি উপরে যাব। তো চলো তোমাদেরকে উপরে গিয়ে দেখাচ্ছি। চলো। স্নান টান করে একদম বাড়ি বউ শাড়ি টাড়ি পরে একদম কমপ্লিট, এবার উপরে যাব। আজকের জন্য তো স্নান করা প্লাস রেডি হওয়া কমপ্লিট। এবার থেকে দেখবে সিঁড়ি উঠো সিঁড়ি নামো, সিঁড়ি উঠো সিঁড়ি নামো।
উপরে এসে তো দেখছি সবাই সবার কাজে লেগে গেছে। আর ছোটো মা বলছিল, বৌমা দেখি একদম সাজুগুজু করে এসেছে শাড়ি টাড়ি পরে। আমি বলছি হ্যাঁ। আর এখানে কিন্তু আমাদের দুপুরে রান্নাও হয়ে গেছে। এখানে আমাদের ঠাকুর মাসি একজন আছে, উনি কিন্তু সব রান্না করে, আমাদের নিরামিষ বলো আজকেও করবে, প্লাস কালকেও কিন্তু অন্নভোগ উনিই করবে। তো এখানে দেখতে পাচ্ছ ছোটো মা এখানে বসে সবজি কাটা স্টার্ট হয়ে গেছে, তারপর মাও বসবে। আর দেখতে দেখতে দেখছি ঢাকিও ওরা চলে এসেছে, যেহেতু আমরা আজকে বলেছিলাম সকাল সকাল মাকে আনতে যাব।
তো চলো, এখন আমি রেডি হব। রেডি ভেবেছিলাম তো এখন রেডি হতে যাব, কিন্তু হঠাৎ করে ডাক পড়লো যে আগে খেয়ে যা, তারপর রেডি হবি। তো এখানে দেখতে পাচ্ছ সকাল সকাল যেটা ফেমাস, আমি মনে করি সবার বাড়িতে এইটা হয়, সব কিছু দিয়ে একটা মাখা হয়। তো এটা কার কার ফেভারিট দেখতে পাচ্ছ, আমাকে কি সুন্দর দইয়ের পাতিলের মধ্যে করে দিচ্ছে, মাও কিন্তু খাচ্ছে দইয়ের পাতিলে।
তো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর একদম রেডি হবার আগে আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ অনেকটা তাড়াতাড়ি করে আমি রেডি হয়েছি। তো কাকাই অলরেডি চলে দাঁড়িয়ে রয়েছে। তো চলো গিয়ে সব কিছু দেখাচ্ছি তোমাদের সাথে। সবসময় এরকম হয়।
এখানে কিন্তু আমি কাকার সাথে যাচ্ছি, প্লাস আমাদের সাথে কিন্তু সুজিত আঙ্কেলও যাচ্ছে। যেহেতু মাকে আনতে হবে তার জন্য আমরা সবাই মিলে যাচ্ছি। আর আমি না খুব খুশি, কারণ আমি এখন পর্যন্ত মাকে দেখিনি, মানে একদম মা সাজার পর কীরকম লাগছে আমি দেখিনি। তো আমরা কিন্তু সব সময় ঠাকুরানী নাড়ু কাকার থেকে, ওনার বাড়ি হচ্ছে আড়ালিয়া, তো কে কে চিনো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। এই দেখো আমাদের মা, যা অপরূপ লাগছে না, মানে কি বলবো আমি, মানে কোনো ভাষা নেই, এত সুন্দর লাগছে আমাদের মাকে। আর শাড়িটা বলবে কীরকম লাগছে। এখানে কিন্তু অনেক ঠাকুর আছে, অনেক ঠাকুর মা আছে, কি সুন্দর করে সবাইকে শাড়ি পরিয়ে রেখেছে, হাফ রেডি। তো এখানে দেখতে পাচ্ছ ও পদ্মটাকে ভালো করে ফুটাচ্ছে। আমাদের রিচুয়ালস হচ্ছে মাকে কিন্তু খালি গলায় নেওয়া যাবে না, মাকে কিছু না কিছু পরিয়ে নিয়ে যেতে হবে। তো হাতে আমরা সবসময় পদ্ম দিই, তারপর গলায় ফুলের মালা লাগাই, তারপর কিন্তু মাকে যাই, কারণ আমাদের অস্ত্রগুলি কিন্তু একদম পুজোর সময় লাগানো হয়, তার আগে কিন্তু মাকে ফুলের অস্ত্র পরিয়ে কিন্তু আমরা বাড়িতে নিয়ে যাই। তো এখানে তারপর ও এক এক করে আমরা সবাই মিলে এখানে আরতি করে নেব মাকে, যেটা আমাদের সব সময় হয়। আর মাকে না আমি যত দেখছি প্রাণটা ভরে যাচ্ছে। আর তোমরা কমেন্টে নিশ্চয়ই জানাবে যে মাকে শাড়িটা পরে কীরকম লাগছে। আমার তো মনে হচ্ছে মা স্বয়ং পরে বসে আছে এখানে, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে মাকে, আমারই নজর লেগে যাবে। ঠাকুর করুক, ঠাকুরকেই যেন নজর না লাগে, ভীষণ সুন্দর লাগছে। তো এক এক করে আমরা সবাই এখানে আরতি করে নিচ্ছি। তো আর তোমরা সবাই কিন্তু একদমও কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না যে আমাকে কীরকম লাগছে। সকাল সকাল গিয়েছি আর সকাল হিসাবে দেখতে পাচ্ছ। আর আমরা না সবসময় মার জন্য খুব এক্সাইটেড থাকি যে মার পুজো আমরা সুন্দর করে সাজুগুজু করে যাব, মাকে আনতে, মাকে বরণ করব। তো এই দেখো, আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো। আমরা ভেবেছিলাম যে বৃষ্টি হবে, কারণ এত কয়েকদিন বৃষ্টি হচ্ছে। আর ও দেখো কি খুশি মাকে বাড়িতে নেবে, মানে তোমরা না ধীরে ধীরে দেখতে পারবে ভিডিওতে যে ও কত পরিমাণ মাকে ভালোবাসে। এখানে ও অনেকটা খুশি যে আজকে মা যাচ্ছে আমাদের বাড়িতে। ও না প্রায় এক বছর আগে থেকে মানে মার জন্য অপেক্ষা করে। আর যখন এক মাস বাকি থাকবে না, ও মানে পুরো পাগল হয়ে যায়, কি করবে কি না মার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু সবার আগে মাকে দোকানে এনেছি। এখানে দোকানে এনে মাকে আরতি করা হয়েছে, যেন মা আমাদের দোকানে আসে। তারপর কিন্তু আমরা চলে যাব আমাদের পুরান বাড়ির সামনে, যেখানে আমাদের কাকাইয়ের দোকান আছে। তো এখানেও কিন্তু মাকে বরণ করা হবে। তো তোমরা কিন্তু সবটাই দেখতে থাকো। এই দেখো, গলি দিয়ে ঢুকে যাচ্ছি, আর এখনই দেখবে চলে আসবে আমাদের পুরান বাড়ি। এই দেখো, এখানে যেখানে মা লক্ষ্মীর হার্ডওয়্যার আছে, ওই এটাই হচ্ছে কাকাইয়ের দোকান। আর উপরে যেটা দেখছো, এটাই কিন্তু আমাদের পুরান বাড়ি, মানে কাঁসারি পট্টির বাড়ি। তো এখানে ওরা আগে থাকতো। তো এই দেখো, এখানে মাকে এবার বরণ করবে কাকাই গিয়ে। তো আমি কাকাইয়ের গাড়িতেই বসে আছি। তো এবার চলো পুরো বাড়িতে গিয়ে দেখাবো, কারণ এখান থেকে আমরা কিন্তু মার আগে বাড়িতে যাব, যেহেতু আমিও ওইখানে মাকে গিয়ে বরণ করব, তার জন্য মার আগেই আমি বাড়িতে চলে যাচ্ছি।
আসো।
এবার মাকে কিন্তু আমরা এক এক করে বরণ করে নেব। তো সবার আগে কিন্তু মা বরণ করবে, তারপর ছোট মা বরণ করবে, তারপর আমি করব। তো এখানে জিজু কোর্ট থেকে ডাইরেক্ট চলে এসেছে, জিজু আর পহিলি। তো সবার আগে আমি বরণের প্রসেসটা বলে দিই। আমাদের বাড়ি সবার আগে কিন্তু মার চরণে সিঁদুর দিয়ে পাঁচটা ফুটো এঁকেছে, তারপর কিন্তু এখানে ধান দুব্য দিয়ে মাকে বরণ করবে। তো সব কিছুই তোমরা এই ভিডিওতে দেখতে পারবে একদম step by step, তার জন্য কিন্তু একদম মিস করবে না। তো এখানে দেখতে পাচ্ছ, এবার ধান দুব্য বেলপাতা দিয়ে মাকে এখানে বরণ করে নেবে মা।
এখানে কিন্তু মা আমাদের বাড়িতে এসে বসে গেছে একদম। আর এখানে সব কিছু এবার ঠিক করা হচ্ছে যে মার কোথায় কি লাগবে কি না। তো মাকে না আমি যত দেখছি সত্যি বারবার বলতে ইচ্ছে করছে, মাকে খুব সুন্দর লাগছে।
আজকে আমাদের দুপুরবেলার খাবার খেতে অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য আমরা এক এক করে সবাই খাবার খেয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ ভাই একটা মার জন্য সোনার নলদ এনেছে। তো এটা কিন্তু আমরা প্রত্যেক বছরই দিয়ে থাকি, কিন্তু আমরা এটাকে রাখি না, প্রত্যেক বছরই মার সাথে এটা বিসর্জন করা হয়। কারণ আমাদের বাড়িতে যাই মার জন্য আনা হবে, হয়তো এটা সোনা হোক, হয়তো এটা রূপা হোক, মার সাথেই বিসর্জন দেওয়া হয়। তো এই জিনিসটা প্রত্যেক বছরই আসে আর প্রত্যেক বছরই মার সাথে বিসর্জন দেওয়া হয়। তো এই দেখো জেঠু কিন্তু পুজোর জন্য চলে এসেছে, অধিবাসের পুজোর জন্য। আর এখানে ছোটো মা সব কিছু রেডি করে নিচ্ছে।
এখন আমরা জল ভরতে যাব। তো এখানে দেখতে পাচ্ছ ছোট্ট মা কিন্তু সব কিছু রেডি করছে, ঘট রেডি করছে। তো কাকাই, ছোটো মা, আমরা অনেকেই যাব এখন জল ভরতে অধিবাসে। একদম কিন্তু বিয়ের মতো সব কিছু হয়। এই দেখো থাল টাল সাজানো হয়ে গেছে। ছোটো মা দেখি, এই দেখো। এবার আমরা যাব লক্ষ্মীনারায়ণ বাড়িতে। তো চলো তোমরাও দেখতে থাকো আমাদের সাথে।
এখানে কাকাই কিন্তু অধিবাসের জল ভরে নিয়েছে। এবার আমরা চলে যাব বাড়িতে। আর আমিও কিন্তু গঙ্গা মাকে নিমন্ত্রণ করে ফেলেছি আমাদের বাড়িতে যাবার জন্য। তো এবার আমরা সবাই এক এক করে লাইন ধরে আমরা বাড়িতে চলে যাচ্ছি।
আর কিন্তু বেশি সময় নেই, আমাদের বাড়ির অধিবাসের পুজো শুরু হয়ে যাবে। তো এখানে কিন্তু ও ভাই সবাই মিলে জেঠুকে হেল্প করে দিচ্ছে। সবাই মাকে খুব ভালোবাসে আমাদের বাড়িতে।
দুর্গতি নাশিনী মা তুই বিপদ নাশিনী, দুর্গতি নাশিনী মা তুই বিপদ নাশিনী।
না, না, এটা খাইতাম না, এটা খাইতাম না।
শুধু শুধু ফল।
চণ্ডী রূপে আছিস মাগো।
খাজা, হ্যাঁ, তুমি তো খালি মোমো খাওয়াই দাও।
মাঝে।
খাজা খাওয়াই দিবা।
এবার কিন্তু আমাদের রাতের খাবারের পালা। তো আমাদের খাবারের পালা শেষ হলে কিন্তু আমাদের আজকের অধিবাসের পর্ব শেষ হবে, তারপর আবার কালকের দিন শুরু হবে। আর এখানে ও লাস্টে বসেছে আমার হাতে মেহেন্দি আঁকতে। ও বলছে, "দাও, আমি এঁকে দিচ্ছি, আমি এঁকে দিচ্ছি।" আমি বলছি, "না, আমি কিছু আঁকবো না, এমনিতেই আঁকবো।" ও বলছে, "না, আমি এঁকে দিচ্ছি।" তো যাই হোক, ও এখন আমাকে মেহেন্দি করে দিচ্ছে, দেখা যাক ও কি করে কি না। তো চলো, আবার মেহেন্দি টেহেন্দি করার পর দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো সব কিছু সেরে চলে এলাম ঘুমোতে। তো প্রায় এখন কিন্তু 1টা বাজে। তো কালকে সকাল সকাল উঠতে হবে, কালকে বাড়িতে পুজো। আর আমরা সবাই আজকে খুব আনন্দ করেছি। তো তোমাদের কীরকম লেগেছে ব্লগটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর আজকে প্রচণ্ড টায়ার্ড, আর পা প্রচণ্ড ব্যথা করছে, কারণ এতবার করে, কালকে তো আরও বেশি, মানে আরও বেশি করে হাঁটাহাঁটি হবে।
দুবার করে হবে। তো চলো কালকেই কিন্তু পুরোটা ব্লগ দেখাবো, কালকে কি হবে কালকে কি না। প্রায় এক বছর পর মা আসে, আর মানে আজকে থেকেই মনে হচ্ছে যে কালকে মানে এই চুটকি বাজাতে দিনটা শেষ হয়ে যাবে। তো আজকেও যেমন চুটকি বাজাতে দিনটা শেষ হয়ে গেছে, কোথা থেকে দিনটা গেল বা কাটলো বুঝতেই পারলাম না। তো কালকেও এরকম হয়ে যাবে, তো ঘুমাতে ইচ্ছেই করছে না। তো যাই হোক, তো চলো দেখা হচ্ছে আবার কালকে। Good night, tata.